মহাকাশে মহাকাশচারীরা 9 মাস 10 মাস করে থাকে। তারা শুধুমাত্র ক্যাপসুল খেয়ে থাকে, আর এক একটি ক্যাপসুলের দাম হলো কয়েক কোটি টাকা। হ্যাঁ, এমন কথাই ছড়িয়ে আছে, আর সিনেমার মধ্যেও তাই দেখানো হয়। কিন্তু এটা কি সত্যি? না, কখনো না, এটা সত্যি নয়। আপনি যদি স্পেস স্টেশনের মেনু দেখেন, সেখানে পিৎজা, বিরিয়ানি, ডিম, মিক্স ভেজ ইত্যাদি সব কিছুই মহাকাশে খায়। এই দেখুন, মহাকাশের মধ্যে পিৎজা পার্টি চলছে। সব রকমের সাধারণ খাবার সেখানে পাওয়া যায়। পৃথিবী থেকে খাবার প্যাক করে পাঠানো হয় এবং তা ফ্রিজে স্টোর করে রাখা হয়। স্পেসে মানুষের হাড় পাতলা হতে শুরু করে, সেই হাড়ের ক্ষয় প্রতিরোধ করার জন্যই ভিটামিনের ক্যাপসুল খেতে হয়। আর এখান থেকেই মানুষ ভাবে যে মহাকাশের মধ্যে মহাকাশচারীরা শুধুমাত্র ক্যাপসুল খেয়েই থাকে। একটা মানুষ যদি 3 থেকে 4 দিন স্নান না করে, তাহলে তার শরীরের মধ্যে চুলকানি শুরু হয়। মহাকাশে তো মহাকাশচারীরা স্নান করে না, তাই তো? মহাকাশে মহাকাশচারীরা স্নান করে না ঠিকই, কিন্তু তারা ব্যবহার করে ওয়েট ওয়াইপস, যা দিয়ে তারা শরীরকে মুছে নেয়। স্পেসের ওয়েট ওয়াইপস খুব দামি হয়, যার দাম হয় লাখ লাখ টাকার মতো।